আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর স্বাদ সকলকে আস্বাদন করতে হবে। মৃত্যুর পর প্রতিটি মানুষের জন্য রয়েছে কয়েকটি ঘাঁটি। যার আমলনামা ভালো হবে সে প্রতিটি ঘাঁটিতে সফলতার সাথে উত্তীর্ণ হবে এবং বেহেশতে প্রবেশ করবে। আর যার আমলনামা খারাপ হবে সে প্রতিটি ঘাঁটিতে ভয়াবহ বিপদের সম্মুখীন হবে এবং জাহান্নামে যাবে। কবি বলেন, ওই ঘাঁটিগুলো সহজে পার হওয়ার জন্য এবং জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য তিনটি পথ রইয়াছে। এক নম্বর হলো আল্লাহকে ভয় করা, দুই নম্বর হালাল রুজি উপার্জন করা, তিন নম্বর শরীয়তের শুদ্ধতম সরল পথে জীবন যাপন করা।